Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। পাকিস্তানি ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার RANGRITI ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এই ডিজাইনটার টোটাল তিনটা কালার এবং তিনটা ডিজাইন হবে ডিফারেন্ট ডিফারেন্ট। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার RANGRITI ক্যাটালগের এই জলপাই কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার হবে এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন। তো এগুলো হচ্ছে আপনার নিচের পোর্শনটায় কাজ করা থাকবে, গলার নেকে কোনো কাজ থাকবে না। দেখেন দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা কালার। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন, তো সম্পূর্ণ হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই গর্জিয়াস একটা ডিজাইন। যারা ওড়না হিজাব অ্যাকচুয়ালি বেশি ব্যবহার করেন তারা তো আপনার গলার নেকের কাজ পছন্দ করেন না, নিচের প্যানেলের কাজ পছন্দ করেন, তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। দেখেন কতটা নিখুঁতভাবে একটা চিকেন কারি ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর স্লিপের কাপড়টা দেখেন, স্লিপের কাপড়টা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখতেই পারতেছেন ওড়নাটা কত বড় হবে এবং খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এবং ওড়নার দুই পাশে আপনার খুবই চমৎকার একটা কাটওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাবেন। চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার হালকা পেস্ট, যেটা লাইট পেস্ট কালার। দেখেন লাইট পেস্টের ভিতরে খুবই চমৎকার হবে। দেখেন এগুলো আপনার গলার নেকে কাজ থাকবে না, শুধু হচ্ছে আপনার নিচের পোর্শনটায় কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা থাকবে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অল ওভার দোপাট্টাতে আপনার ছেটানো কাজ করা থাকবে, প্লাস হচ্ছে দুই পাশে আপনার খুবই চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে দেখেন মাশাআল্লাহ।
দেখতেই পারতেছেন কতটা চমৎকার হবে। দেখেন এটা হচ্ছে আপনার কফি কালারের ভিতরে, দেখেন কফি কালারটাও খুবই মার্জিত একটা কালার। নিচের প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস, নিচের প্যানেলটা খুবই গর্জিয়াস একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। তো ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা পাচ্ছেন এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের RANGRITI ক্যাটালগের খুবই অসাধারণ একটা কালেকশন এবং ওড়নার দুই পাশে আপনার খুবই চমৎকার একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং প্রাইসটা আপনার খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।